আজ বিএনপির অ্যাকশন আমরা দেখতে পেলাম, একের পর এক বিজ্ঞপ্তি তারা জারি করেছে। বিএনপির মিডিয়া সেল পেজে আমরা এ পর্যন্ত অন্ততপক্ষে 1 ঘন্টার ভেতরে পাঁচ পাঁচটি বিজ্ঞপ্তি দেখেছি। এই পাঁচ পাঁচটি বিজ্ঞপ্তিতে দেশের বিভিন্ন প্রান্তের অন্ততপক্ষে 25 জন নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে, কারো কারো পদ স্থগিত করেছে। এক্ষেত্রে স্থানীয় নেতা যেমন আছেন, আঞ্চলিক নেতা যেমন আছেন, তেমনি কেন্দ্রীয় নেতাও রয়েছেন এর মধ্যে। পাশাপাশি চট্টগ্রামের উত্তর জেলার পুরো আহ্বায়ক কমিটিকেই তারা স্থগিত করেছে। কারণ হচ্ছে চট্টগ্রামের রাউজানে আজকে অভ্যন্তরীণ কোন্দলের জেরে বেশ বড় সংঘর্ষ হয়েছে, সেখানে অনেকেই আহত হয়েছেন। এই যে সংঘর্ষ, সেটিতে একটি দৃষ্টকটু ব্যাপার ছিল। সেখানে আমরা দেখতে পেয়েছি যখন লাইভ চলছিল তখন মাইকে কিছু লোক দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে আক্রমণ করবে কিংবা সংঘর্ষে লিপ্ত হবে। এসব দেখে মানুষ খুবই আশাহত হয়েছে। কিন্তু বিএনপির এই কঠোরতাকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। বিএনপি যদিও শুরু থেকে 5 আগস্টের পর থেকে তারা চাঁদাবাজি, দখলদারিত্ব ও এই ভয়ভীতি প্রদর্শন যারা দেখাচ্ছিল তাদের সকলকেই তারা ব্যবস্থা গ্রহণ করছে বা করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই যেন সমাধান হচ্ছে না, কিছুতেই যেন থামানো যাচ্ছে না। এজন্য বিএনপির উচিত দলীয় ব্যবস্থার পাশাপাশি আইন শৃঙ্খলার মাধ্যমে কিংবা আইনিভাবেও ব্যবস্থা গ্রহণ করা এসব তথাকথিত নেতাকর্মীদের বিরুদ্ধে। তা না হলে মানুষ আশাহত হবে। মানুষের স্বপ্ন হচ্ছে 5 আগস্টের পর একটি কল্যাণময় বাংলাদেশ তৈরি হবে এবং বাংলাদেশে সুষ্ঠু ধারার রাজনীতি ফিরে আসবে। আমরা দেখেছি এই যে রাউজান, যেখানে চট্টগ্রাম অঞ্চলের রাউজান, সেখানে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের তৎকালীন ফ্যাসিস্ট আমলে একজন এমপি ছিলেন, যিনি অভ্যন্তরীণ কোন্দলে বারবার সংঘর্ষে লিপ্ত হতেন। তার নেতাকর্মীরা এখানে ত্রাস কায়েম করেছিল, সন্ত্রাসের ত্রাস। এখন যদি বিএনপি এটা নিজেরা ফিরিয়ে নিয়ে আসে, তখন মানুষ কোথায় যাবে? মানুষ তখন রাজনীতি বিমুখ হয়ে যাবে, মানুষ তখন রাজনীতিকে ঘৃণা করতে শিখবে। এজন্য বিএনপির উচিত সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণ করা, নতুবা এদেরকে থামানো সম্ভব না। আজ বিএনপির এই যে বিজ্ঞপ্তিগুলো, সেখানে সুস্পষ্টভাবে তারা লিখেছে যে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং ভয়ভীতি প্রদর্শন, এই তিনটি কারণে মূলত তারা সবাইকে বহিষ্কার করেছে, যতজনকে আজকে বহিষ্কার করেছে। পাশাপাশি দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়েও কাউকে কাউকে বহিষ্কার করেছে এবং কারো কারো পদ স্থগিত করেছে। এই যে আজকে আমরা দেখলাম বিএনপি শুধু তাদের মূল দল না, যুব দল এবং তাদের অঙ্গ সংগঠনের একটা আছে চিকিৎসকদের সংগঠন নারায়ণগঞ্জে, সেখানেও তারা কয়েকজন চিকিৎসককে, এই যে চিকিৎসকের সংগঠন, সেই সংগঠন থেকে তারা বহিষ্কার করেছে বা তাদের পদ স্থগিত করেছে। কিন্তু কেন? এই যে সকলেই উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে কেন জানি না। এটি থেকে ফিরে আসতে হবে। বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য বিএনপিকে আরো বড় ভূমিকা পালন করতে হবে। অন্যথায় বাংলাদেশের মানুষ আশাহত হবে। 5 আগস্টের যে স্বপ্ন, সেটি দুঃস্বপ্ন হয়ে যাবে বাংলাদেশের মানুষের জন্য। বিএনপির উচিত শুধুমাত্র দলীয় সাংগঠনিক ব্যবস্থা না নিয়ে আইন শৃঙ্খলা, আইনিভাবেও ব্যবস্থা গ্রহণ করা। এই যে বিএনপির আজকে পাঁচটি বিজ্ঞপ্তি কিংবা আগেও যে সকল লোককে বহিষ্কার করা হয়েছে তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ঠিক আছে, কিন্তু কয়জনকে গ্রেফতার করা হয়েছে, কয়জনকে এখন পর্যন্ত চাঁদাবাজের দায়ে গ্রেফতার করে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, এসব কিছু কিন্তু দেখতে হবে। বিএনপিকেই এসব দেখতে হবে। নতুবা বিএনপির যেমন নাম খারাপ হবে, বিএনপির রাজনৈতিক যেমন ক্ষতি হবে, তেমনি দেশের ক্ষতি হবে। বুঝতে হবে এই মুহূর্তে বিএনপির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিএনপি যদি ভালো পথে থাকে, বাংলাদেশ ভালো পথে থাকবে। এটা মানেন আর না মানেন, বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে, বিএনপি কিভাবে চলবে সেই অনুযায়ী বাংলাদেশ চলবে। বিএনপির পর আছে জামাত, জামায়াতের পর অন্যান্য দল আছে। সকল রাজনৈতিক দলকেই তারা মুখ্য ভূমিকা পালন করতে হবে বাংলাদেশের কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। সেজন্য সকল দলের উচিত হবে তাদের মধ্যে যারা চাঁদাবাজ আছে, যারা দখলদারিত্ব করে বা দখলদারিত্বে বিশ্বাসী এবং যারা মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে, তাদের ব্যাপারে আরো কঠোর হওয়া। আজ বিএনপি যেটি কঠোরতা দেখিয়েছে সেটার প্রশংসা অবশ্যই করতে হবে, কারণ প্রশংসা না করলে আপনি তার সমালোচনা করতে পারবেন না। এই যে বিএনপির স্থানীয় বলেন, আঞ্চলিক বলেন, কিংবা কোনো কোনো ক্ষেত্রে কেন্দ্রীয় অনেক নেতারাই তো বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন, বিএনপি ব্যবস্থা গ্রহণ করছে। বিএনপি শীর্ষ নেতা তারেক রহমান তিনি বলছেন যে এসব বিএনপিতে ঠাঁই হবে না, কিন্তু তারপরও থামানো যাচ্ছে না। এর একটাই কারণ, শুধুমাত্র দলীয় শৃঙ্খলার দায়ে আপনি বহিষ্কার করে ক্ষান্ত হবেন না, বরঞ্চ তাদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই যে শৃঙ্খলা না থাকার অন্যতম কারণ হচ্ছে সকলে এখন নিজেদেরকে ক্ষমতাবান মনে করছে, যে যা পারছে তাই করছে, মনে করছে যে আশেপাশের মানুষগুলো শুধু মানুষ, আমরাই নেতা। অন্যদেরকে তারা মানুষ হিসেবে মনে করে আর নিজেকে নেতা হিসেবে মনে করে, নিজেকে মানুষের ঊর্ধ্বে মনে করা শুরু করে দিয়েছে। এই মনে করার থেকেই মূলত অপরাধ কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে। আমরা প্রত্যাশা করব বিএনপি, বিশেষ করে বিএনপি, অবশ্যই আবারও বলছি, অবশ্যই বিএনপি বাংলাদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য নিজ দলের নেতাকর্মীদেরকে আরও শৃঙ্খলবদ্ধ করতে হবে। এজন্য রাজনৈতিক ওয়ার্কশপ প্রয়োজন। আমরা কয়টা প্রশিক্ষণ দেখি? আমরা রাজনৈতিক প্রশিক্ষণ দেখি না তো। আমরা তো দেখি শুধু অমুক ভাই তমুক ভাই, মিছিল মিটিং এগুলো, কিন্তু প্রশিক্ষণের প্রয়োজন আছে। একটি দেশ চালাতে হলে, আপনি আপনার পরিবার চালাতে হলেও তো আপনার পরামর্শ করেন, তাই না? একটা চিকিৎসক যখন চিকিৎসা করেন, একটা প্রতিষ্ঠান চালান, তিনি তো পড়ালেখা করে প্রতিষ্ঠিত হয়ে তারপর চিকিৎসক হয়েছেন। তেমনি একটি রাজনৈতিক দল, তারা গোটা বাংলাদেশকে পরিচালনা করবে, সকল সেক্টরের মানুষদেরকে পরিচালনা করবে, তাদেরও প্রশিক্ষণ প্রয়োজন আছে, কর্মশালার প্রয়োজন আছে, তাদেরকে প্রশিক্ষিত করতে হবে এবং দেশের মানুষের কল্যাণে নিয়োজিত হয়ে কিভাবে কাজ করতে হয় সেই ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে। এ ব্যাপারে সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা খুবই জরুরি। পাশাপাশি বাংলাদেশের শৃঙ্খলা ফিরে আসুক, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফিজ।